সম্পূর্ণ অটো ফায়ার। এই দেখেন ফায়ার করতেছে। এখন স্পেশাল ডিসকাউন্ট দিয়ে অনলি ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা
আপনারা একটু ভেবে দেখেন, একটা কেবিনেট চুলা ৭,০০০ টাকায় আমরা দিচ্ছি, ২৯.৫ ইঞ্চি।
মাত্র। আচ্ছা,
আর এই পাশাপাশি হবে হলো ১৭ ইঞ্চি। আমাদের এখানে আপনার 2 বার্নার 3 বার্নার সব কিছুই আইটেম আমাদের কাছে আছে। ইভেন আমাদের কাছে 5 বার্নার থেকে শুরু করে 4 বার্নার 5 বার্নার গ্যাস ওভেন চুলাগুলো যেগুলো আমরা বলি।
আসসালামু আলাইকুম শওকত ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে চলে আসলাম। শোরুমে ঢোকার পরেই দেখলাম যে আপনাদের শোরুমে এত এত কালেকশন যে একই শপে যদি কেউ আসে একেবারে মন ভরে যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ পারচেস করে নিতে পারবে ভাইয়া।
হোম অ্যাপ্লায়েন্সের ক্ষেত্রে আমাদের যে শোরুমটা আছে এখানে আপনার সকল আইটেম পাবেন।
আচ্ছা
আপনার ইলেকট্রনিক্স প্রোডাক্ট থেকে শুরু করে কিচেন হুড, চুলা, যা যা লাগে, একটা হোম অ্যাপ্লায়েন্স, একটা রান্নাঘর সাজাতে যা যা লাগে সব কিছু এক ছাদের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই মুহূর্তে আমরা আছি বসুন্ধরা সিটি লেভেল 6 এর মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনালে। মিয়াকো ব্র্যান্ডের একদম অফিসিয়াল শপ কিন্তু এটা। এখানে মিয়াকো ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো আমার সাথে আছে শওকত ভাই। শওকত ভাই, আজকে কি কি দেখাবেন আমাদেরকে বলেন?
জি ভাই, আজকে ভাইয়া আমরা যেটা দেখাবো, আজকে আমাদের অনেক চুলা আছে। হ্যাঁ, এই পাশ থেকে শুরু করে এই পাশ সব চুলাই আমাদের, সবই চুলা।
জি জি জি,
আমাদের এই পাশটা যাই দেখেন সবই চুলার সাইডটা।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে আপনার 2 বার্নার 3 বার্নার সব কিছুই আইটেম আমাদের কাছে আছে। ইভেন আমাদের কাছে 5 বার্নার থেকে শুরু করে 4 বার্নার 5 বার্নার গ্যাস ওভেন চুলাগুলো যেগুলো আমরা বলি সেগুলো চাইলেও কাস্টমার পেয়ে যাবে। তবে আজকে আমরা যে স্পেশাল যে চুলাগুলো দেখাবো সেটা হলো আপনার 2 বার্নার চুলা আমরা আজকে দেখাবো।
আচ্ছা,
সকল রেঞ্জের 2 বার্নারের মধ্যে সকল রেঞ্জের সকল কোয়ালিটির আমরা চুলাগুলো দেখাবো। এখন অনেক সময় দেখা গেল নির্দিষ্ট কিছু আমরা দেখাই যে প্রোডাক্টগুলো যখন দেখাই যে 2 বার্নার বা 3 বার্নার যেটা একসাথে দেখায়, অনেকে 2 বার্নার নিতে আগ্রহী থাকেন। তো সেক্ষেত্রে 2 বার্নার নেবেন না 3 বার্নার নেবেন, সেক্ষেত্রে কিন্তু অনেকে কনফিউজ হয়ে যান। আজকে যারা ভিডিওটা দেখবেন, ভিউ করবেন, তাদের ক্ষেত্রে আমি বলবো শুধুমাত্র যারা 2 বার্নার নেবেন তাদের জন্য আজকে আমাদের ভিডিও এবং স্পেশাল একটা ভিডিও থাকবে। এই ভিডিওর মধ্যে আমাদের স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে। ঢাকা, সিলেট, চিটাগাংবাসীর জন্য আমরা যে অফারটা দিব সেটা হলো হোম ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি এবং ফিটিংস, এবং সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড অন ডেলিভারিতে হবে।
ফ্রি থাকবে।
অর্থাৎ কোনো প্রকার টাকা পয়সার অ্যাডভান্স ছাড়া, বুকিং ছাড়া আপনি প্রোডাক্ট বাসায় বসে পেয়ে যাবেন। এবার আসেন অন্যান্য ডিস্ট্রিক্টের যারা আছেন তারা যদি নিতে চান সেক্ষেত্রে কিছু সামথিং টাকা বুকিং করবেন, বাকি টাকা বাসা আর কি ওখান থেকে দিতে পারবেন। আর কুরিয়ারের যে চার্জটা সেটা একদম সম্পূর্ণ। আর আমাদের যে কুরিয়ারের সিস্টেমটা একদম বাসা পর্যন্ত আমরা কুরিয়ার করে দিই। অনেক সময় আছে যে সদরে গিয়ে নিয়ে আসতে হয়, সুন্দরবন বা এসএ পরিবহন সদরে গিয়ে নিয়ে আসতে হয়। আমাদের যে কুরিয়ার সার্ভিসটা হবে সেটা একদম বাসা বসে আপনি হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো চলেন একে একে কালেকশনে যাই, চলেন।
আজকে তাহলে আমরা একটা একটা করে কালেকশনে যাই। আমরা প্রথম থেকে একটু দেখাই। আমাদের এটা হলো cabinet স্টাইলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
অনেকে আপনার কনসিল করে বসাতে চায়, অনেকে নর্মালি বসাতে চায়, যে যেভাবে পারবে সে সেভাবে বসাতে পারবে। এই চুলাটার একটু বিশেষত্ব বলি, অনেকে কনসিল করে বসাতে চায়, অনেকে নর্মালি বসাতে চায়, যে যেভাবে বসাতে চায় সবভাবে বসানো যাবে। অনেকে গ্রুপ কেটে বসিয়েও দেওয়া যাবে, অথবা নর্মালি বসাতে পারবেন। এখানে দেখেন পায়া আছে, একদম সম্পূর্ণ পায়া সিস্টেম, ঠিক আছে, সম্পূর্ণ পায়া সিস্টেম।
জি জি জি,
তো এটা হলো আপনার ক্যাবিনেটের মধ্যে হবে, আর এটা হলো আপনার সম্পূর্ণ গ্লাস, টেম্পারেড গ্লাসের বডির মধ্যে, সম্পূর্ণ, জি সম্পূর্ণ টেম্পারেড গ্লাস বডির মধ্যে, 100% waterproof gas safety burner, one finger touch হবে এটা, একবারে এক টাচই এটা আগুন ধরবে, আগুন ধরবে।
আচ্ছা আচ্ছা, গ্লাসের মধ্যে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ঢাকায়, সিলেট, চিটাগাংয়ে যারা আছেন, আমরা তো একদম বাসায় গিয়ে আগুন টাগুন জ্বালায় দেখায় দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
আর এই চুলাটা হলো আপনার স্পেশাল যে এটা থাকবে, আমাদের ওয়ারেন্টিটা থাকবে, সেটা হলো 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। 5 বছরের মধ্যে যদি আপনার যে কোনো প্রবলেম হয়, আপনার বাসায় গিয়ে আমাদের লোক ওটা ওকে করে দিয়ে আসবে, ঠিক আছে। আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি। এটার স্পেশাল যে প্রাইসটা, আমাদের সকল প্রাইস আমাদের অনলাইনে দেওয়া আছে 10,500 টাকা। এটা রেগুলার প্রাইস হলো 10,500 টাকা, আর এখন স্পেশাল যে ডিসকাউন্ট অনলি 7,000 টাকায়।
আচ্ছা, এটার মধ্যে ডিসকাউন্ট হবে
আপনারা একটু ভেবে দেখেন, একটা ক্যাবিনেট চুলা 7,000 টাকায় আমরা দিচ্ছি, এটা অনলি 7,000 টাকা।
মাত্র? এটার দাম হচ্ছে ৭,০০০।
এটা আর এটা প্রায় একই, এটা বুলেট প্রুফ গ্লাস আমরা বলি আমাদের ভাষায়, because এটা একটা বলার একটা কারণ হলো এটা ভাঙ্গা ফাটার কোনো আমাদের আর কি এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই, ঠিক আছে।
ওকে, তারপরে যেটা দেখছি, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই যে পড়ে গেছে, ভেঙে গেছে, এরকম কোনো কমপ্লেন আমাদের কাছে আসে নাই। এটাতে আপনার স্পেশাল যে এটাও আপনার এটার মতো প্রাইস 10,500 টাকা, এখন স্পেশাল ডিসকাউন্ট দিয়ে অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
৭,০০০ টাকা।
একটু ভাই আমি আপনাকে একটু এটা মেজারমেন্ট সম্বন্ধে একটু বলে দিই, অনেক কাস্টমার আছে এটা মেজারমেন্টটা জানতে চায়।
জি জি,
আমাদের কিন্তু এগুলো আমরা কাস্টমারদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা এগুলো শিখেছি যে কে কি জানতে চায়।
বেশি জানতে চাই কোনটা। হ্যাঁ,
এটা মেজারমেন্ট সম্বন্ধে একটু বলে দিই। এটা মেজারমেন্ট পাশাপাশি এটা মেজারমেন্ট হবে হলো 29.5 ইঞ্চি, আর এই পাশাপাশি হবে হলো 17 ইঞ্চি, 29.5।
আচ্ছা, 17, 29.5 Basic size.
এটা হলো নর্মালি সাইজ। আর যদি আপনি কেউ কনসিল করতে চান সেক্ষেত্রে করবেন 25.5 বাই 14.5।
অবশ্যই ফোন করে জেনে নেবেন প্রয়োজনে।
অবশ্যই তারপরেও যদি যে কোনো ইনফরমেশন জানতে হয় অবশ্যই ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ সেই ইনফরমেশনটা দিয়ে দিব। এরপরে যে চুলাটা আমরা দেখাচ্ছি এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা চুলা। এটা হলো আপনার নর্মালি যে আগে চুলাগুলো আসতো আমাদের, সেগুলো আপনার এসএস বডির মধ্যে ছিল আর কি, স্টিল কালারের মধ্যে ছিল, যেগুলোতে আপনার হালকা ময়লা টালা পড়লে বোঝা যেত। বাট আমরা যে চুলাটা এখন নিয়ে আসছি সেটা হলো 100% স্টিলের চুলা,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পলি থাকার কারণে ঘোলা লাগতেছে, কিন্তু এখানে এসএস এর আর কি।
100% স্টিল চুলা এবং এসএসের মধ্যে আপনার ফুল ব্ল্যাক,
হ্যাঁ, এবং থিকনেস ভালো না?
হ্যাঁ, খুবই ভালো থিকনেস। আর এটার স্পেশালিটি হলো এটাতে কিন্তু 100, 100, 200 কেজি পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন।
আচ্ছা, জি জি।
একটা নর্মাল স্টিলের চুলায় আপনারা 200 কেজি পর্যন্ত লোড দেওয়া যাবে, ঠিক আছে?
হুম।
নর্মালি আপনি যদি এটা দেখতে চান আমি দেখাও দিতে পারবো এটা কতটা ওয়েট নিতে পারে।
আচ্ছা আচ্ছা।
একটু এদিকে এসে দেখান যে কতটা ওয়েট এটা নেওয়া সম্ভব। আমি এখানে প্রায় 80 কেজি আছি, আমি এক পাশেই একটু দাঁড়াই, হ্যাঁ এক পাশেই দাঁড়াই।
জি জি জি।
দেখেন এটা কিন্তু ওয়েট নিতে পেরেছে, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা।
তো এটা তো কোনো ভয়ই নাই, ভাঙ্গা ফাটার তো কোনো ভয় নাই। তারপরেও আমাদের এটা 100, 100, 200 কেজি পর্যন্ত লোড দেওয়া যাবে। আর এই চুলাটারই তো স্পেশালিটি আরেকটা যে জিনিস আমরা বলছি, নর্মালি যে চুলাগুলোর 4টা খুঁটি থাকে, এই চুলাটার কিন্তু 8টা খুঁটি। একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, এটার 8টা খুঁটি হওয়াতে এটার যে পাতিলের গ্রিপটা এটা খুব ভালোভাবে আটকায়।
জি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, ভালো পাবে। হ্যাঁ।
তো যখন ভালোভাবে আটকায় তখন পাতিলটা নড়াচড়া করে না।
জি জি।
তো সেক্ষেত্রে এটা খুবই একটা ভালো চুলা। এটাও আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট অফার আছে, 12,500 টাকা রেগুলার প্রাইস। বর্তমানে যারা নিচ্ছেন অনলি 9,000 টাকা।
মাত্র ৯,০০০ টাকা।
9,000 টাকা এই স্পেশাল চুলাটা পাবেন। এটার মেজারমেন্টও প্রায় একই, প্রায় একই।
সেম। ওকে।
এটাও 100% waterproof gas safety burner. হ্যাঁ, আমরা নেক্সট যে চুলাটা দেখাচ্ছি আমাদের, এটা হলো আপনার, এতক্ষণ তো মিয়ামানজিয়ার মধ্যে দেখালাম, এখন আরেকটা ইন্টারন্যাশনালি ব্র্যান্ড আমরা দেখাবো, সেটা হলো ইলবার মধ্যে।
জি। হুম। আচ্ছা, ইলবা।
ইলবাটা হলো মালয়েশিয়ান ইন্টারন্যাশনালি একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা।
এটা হলো 100% waterproof, 100% gas safety burner, ঠিক আছে? 100% গ্রানাইট মার্বেল প্যানেল। একটু সামনে এসে আপনি যদি দেখাতে চান দেখাতে পারেন। এই দেখেন granite marble panel, blue flame verified, অর্থাৎ 100% নীল আগুন পাবেন। নীল আগুন হওয়ার সুবিধাটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নীল আগুন হওয়ার সুবিধাটা হলো, অনেক সময় দেখা গেল যারা রান্নাবান্না করেন পাতিলের মধ্যে কালি পড়ে, লাল আগুন হলে কিন্তু পাতিলে কালি পড়ে, হ্যাঁ পড়ে।
কালি বেশি পড়ে, হ্যাঁ।
এবং লাল আগুনের আরেকটা অপকারিতা আছে, সেটা হলো গ্যাসের অপচয় হয়। আপনি বোতল লাইনে চালান, সরকারি লাইনে চালান, আপনি যেভাবে খুশি চালান, কোনো সমস্যা নাই, বাট আপনি যখন লাল আগুন হবে তখন কিন্তু গ্যাসের অপচয় হবে।
আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে আমি বলবো এটা 100% ব্লু ফ্লেম ভেরিফাইড করা, অর্থাৎ মালয়েশিয়ার থেকে ল্যাব টেস্টে পরীক্ষিত যে এটা ব্লু ফ্লেম ভেরিফাইড হবে, ঠিক আছে?
হুম হুম।
তো সুতরাং 100% নীল আগুন পাবেন, গ্যাস সেফটি আছে, কম গ্যাসে বেশি আগুন পাবেন। এটার একটু আরেকটু স্পেশালিটি বলি আমি, এটা কিন্তু 100% পিতলের বার্নার, বার্নারটা পিতলের পাবেন।
পিতলের। আচ্ছা আচ্ছা।
এই দেখেন 100% পিতলের, আর ঢালাইটা ছোট হওয়ার কারণে কম গ্যাসে বেশি আগুন পাবেন।
আচ্ছা আচ্ছা।
আর 3 লেয়ার, আর এটা 100% ওয়াটারপ্রুফ, ভাতের মার পানি পড়লে ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই।
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এই একটা অপশন আছে। এটা আমাদের রেগুলার প্রাইস। আমি কিন্তু প্রথমেই বলেছি আজকে সকল রেঞ্জের চুলা দেখাবো। আমাদের ৭,০০০ টাকা চুলা দেখাইছি আমরা, এখানে আপনার দেখাইছি হলো আপনার ৯,০০০ টাকা দামের চুলা দেখাইছি। এখন যে চুলাটা দেখাচ্ছি এটা স্পেশাল ইলবা ব্র্যান্ডের একটা চুলা, এটা গ্রানাইট বডির মধ্যে ২১,৫০০ টাকা। এটা আমাদের অনলাইন রেট দেওয়াই আছে ২১,৫০০ টাকা।
জি জি,
বর্তমানে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে অনলি ১৫,০০০ টাকায় আমরা দিব, ১৫,০০০ টাকা।
15,000 টাকা।
সাথে কিন্তু আপনি home delivery free, fitting free, ৫ বছর ওয়ারেন্টি, ১০ বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং ফিটিং অ্যাক্সেসরিজের মধ্যে পাইপ থাকবে। আমাদের যে পাইপগুলো লাগে, হলুদ কালারের যে পাইপটা লাগে, দুটা ক্লাম লাগে, একটা ব্যাটারি। এই ব্যাটারির কাজ কি? সম্পূর্ণ অটো ফায়ার। এই দেখেন ফায়ার করতেছে, এটার ভিতরে ব্যাটারি লাগানো আছে বলে এটা ফায়ার করছে। তো সুতরাং এই ব্যাটারিটাও কিন্তু ফ্রি পাবেন, সব কিছু এটার সাথে আপনি ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
নেক্সট যে চুলাটা আমরা দেখাবো, এটা একটু মেজারমেন্ট একটু বলে দিই, হ্যাঁ, কারণ অন্যান্য থেকে এটা মেজারমেন্টটা এক সাইজ ছোটো, অনেকে একটু, হ্যাঁ এটা ২৮.৫, এতক্ষণ দেখাচ্ছি ২৯.৫, এটা ২৮.৫, আর এই পাশে ১৬, ১৬, এটা গ্রানাইটের মধ্যে।
এটা তো খুব সুন্দর। হ্যাঁ, এটা একটু ছোট না? আচ্ছা, 28.5 বাই 16।
আবার গ্রানাইটের মধ্যে যদি আরেকটু কেউ বড় সাইজের মধ্যে চান, সেটাও আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
সেটা হলো এই যে, এটাও আপনার ২৯.৫, এই যে ২৯.৫, আর এ পাশে আছে হলো ১৭ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, এটার লুকটা তো অনেক সুন্দর ভাই, ব্ল্যাকের মধ্যে দেখতে ভালো।
এটা একদম আপগ্রেড ভার্সনের মধ্যে একটা।
হ্যাঁ,
এটার স্পেশালিটি আমি আর বলার কিছু নাই। এটা হলো আপনার 100% গ্রানাইট। এই যে এইটার যে কোয়ালিটি, এটাও একই কোয়ালিটির প্রায়, বাট গ্রানাইটটা একটু বড়। আর এটার আরেকটা স্পেশালিটি হলো এটার বার্নারটা কিন্তু ওয়ান লেয়ারের, আর কি কোনো প্রকার ওই আছে না 2-3 লেয়ার থাকে, এটা ওয়ান লেয়ারের বার্নার, ওয়ান লেয়ারের বার্নার, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান লেয়ারের না?
৫ বছরের ওয়ারেন্টি আছে, ১০ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এটা একটা স্পেশালিটি আছে, সেটা হলো এটার যে স্ট্যান্ডটা, আপনি কি লক্ষ্য করেছেন?
জি, একটু ডিফারেন্ট, হ্যাঁ পুরো ডিফারেন্ট,
এই স্ট্যান্ডটা কিন্তু একটু ডিফারেন্ট কোয়ালিটির। ডিফারেন্টটা হওয়ার কারণে আপনার আগুনটা যখন আপনি পাতিলটা বসাবেন, আগুনটা কিন্তু বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।
বের হতে পারবে না। হ্যাঁ,
তো সুতরাং আপনার যে কম তাপে কিন্তু আপনার এটা দ্রুত রান্না হয়ে যাবে, এই স্পেশালিটি পাবেন। আর সকলের ক্ষেত্রে বলে দিই, আমাদের যত চুলা আমরা দেখাচ্ছি সব চুলার মধ্যে আমাদের বোতল লাইনেও চলবে, সরকারি লাইনেও চলবে, যে যেটা চালাতে চান সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দুইটাই চলবে না?
হ্যাঁ, আমাদের নেক্সট, এটা আমাদের রেগুলার প্রাইস ২২,৫০০ টাকা, বর্তমানে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে অনলি ১৭,০০০ টাকায়, অনলি ১৭,০০০ টাকায়, ঠিক আছে।
এটার প্রাইসটা কত ভাইয়া? 17,000। তারপরে যেটা দেখছি ভাইয়া,
হ্যাঁ, এটা হলো আমাদের আরেকটা স্পেশাল চুলা, এটা ইলবা মালয়েশিয়ান ব্র্যান্ডের। এটাও আপনার 100% granite marble panel, blue flame verified. এটার যে স্পেশালিটিটা বলবো, এটা স্পেশালিটিটা শুধু বার্নার, এটা বার্নারের স্পেশালিটিটা বলে আমি আপনাকে ই করতে পারবো না। এটা বার্নারটা কিন্তু সবগুলো দিয়ে আগুন আসবে, যখন সবগুলো দিয়ে আগুন আসবে পাতিলে কিন্তু যখন পরিপূর্ণ আগুন পাবে তখন খুব দ্রুত রান্না হয়ে যাবে, ঠিক আছে, এবং কম গ্যাসে বেশি আগুন পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এবং প্রত্যেকটা পিতলেরই না?
প্রত্যেকটা আমাদের আমি কি বললাম ভাই, আমাদের কিন্তু এই যে ছোট্ট একটা জিনিস, এই জিনিসটাও কিন্তু আমাদের 100% পিতলের
পিতল, এবং এটা অনেকক্ষণ আপনার হিট থাকবে, হ্যাঁ, গরমে।
হিট থাকবে। হ্যাঁ, আর এটাও আপনার আমাদের 5 বছরের ওয়ারেন্টি আছে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা রেগুলার প্রাইস হলো 23,500 টাকা, বর্তমানে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে অনলি 18,000 টাকায় আপনারা এই চুলাটা পেয়ে যাচ্ছেন। সাথে হোম ডেলিভারি, ফিটিং সব কিছু ফ্রি পাবেন। আর ঢাকার বাইরে যদি হয় কুরিয়ারটাও আপনারা বাসায় বসে পেয়ে যাবেন। এই আর অবশ্যই যদি কারো কিছু জানতে হয় আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে অবশ্যই আপনার ফোন দিলে আমরা যে কোনো ইনফরমেশন আমরা দিব।
আচ্ছা, তো ভিউয়ার্স, এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। পরবর্তীতে যখন এই চুলা আপনার প্রয়োজন হবে তখন কিন্তু এই ভিডিওটি খুব সহজে পেয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি।